হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল, আমি সাদ্দাম। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটিতে আমি দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে SBI mobile ব্যাংকিংয়ের সাহায্যে আপনার SBI bank অ্যাকাউন্টের সাথে Aadhaar নম্বর link করবেন এবং তার সাথে সাথে আপনার mobile নাম্বার রিচার্জ করবেন এবং আপনার ব্যাংকের চেক বই যদি শেষ হয়ে যায় তার request কীভাবে ঘরে বসেই আপনি করতে পারবেন। আপনারা বন্ধুরা অবশ্যই জানেন যে বর্তমানে কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুসারে প্রতিটি bank অ্যাকাউন্টের সঙ্গে Aadhaar নম্বর যুক্ত করা আবশ্যক। সুতরাং এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি খুব ভালোভাবে দেখবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আপনারা Google play store থেকে SBI anywhere personal অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা রয়েছে, তাই আমি SBI anywhere personal অ্যাপটিকে ওপেন করব। দেখুন, এখানে লগ ইন অপশনে আপনাকে লগ ইন করতে লাগবে ইজি পিন দিয়ে অথবা পাসওয়ার্ড দিয়ে, যে কোনো একটি দিয়ে। এই এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনাকে দিতে লাগবে লগ ইন করতে গেলে SBI anywhere পার্সোনালে। যদি আপনি SBI anywhere personal বা SBI mobile banking বা net banking register করেননি, তাহলে আমার প্রিভিয়াস ভিডিওতে আমি খুব সুন্দরভাবে দেখিয়েছি আপনারা কীভাবে SBI anywhere personal বা mobile banking বা SBI net banking এর জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করবেন। সুতরাং আমার আগের ভিডিওটি দেখার জন্য আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্কটি দেওয়া রয়েছে, সেটি ক্লিক করে আপনারা দেখতে পারবেন। চলুন তাহলে এখানে আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে প্রথমে লগ ইন করে দিই। আমি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে আমাকে নিচে লগ ইনে ক্লিক করব। এখন অ্যাপটি খুলে গেল। অ্যাপটি খুলে যাওয়ার পরে এখানে দেখুন, এখানে নিচে প্রথমে অপশনটি রয়েছে my account, তারপরে ফান্ড ট্রান্সফার, ই ডিপোজিট এবং তারপরের অপশনটি রয়েছে টপ আপ অ্যান্ড রিচার্জ। আপনি যদি আবার আপনার যে কোনো mobile নাম্বার রিচার্জ করতে চান তাহলে এখানে টপ আপ অ্যান্ড রিচার্জ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি DTH Recharge করতে চাইলে ডিটিএইচে ক্লিক করবেন, mobile রিচার্জ করতে চাইলে mobile রিচার্জে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে যে কোনো একটি mobile রিচার্জ করে আপনাকে এখনই দেখাচ্ছি। mobile রিচার্জে আপনাকে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে দেখুন সার্ভিস প্রোভাইডার, কোন কোম্পানির সিম বা mobile নাম্বার আপনি রিচার্জ করতে চান সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে এয়ারটেল চুজ করে নিচ্ছি। আপনাদের যে mobile নাম্বার রয়েছে সেটি আপনাকে এখান থেকে চুজ করে নিতে হবে। আমি এয়ারটেল চুজ করছি। তারপরে নিচে এখানে আপনাকে mobile নাম্বার দিতে হবে। আমি এখানে আমার mobile নাম্বার দিয়ে দিচ্ছি। দেখুন তারপরে অপশন লেখা রয়েছে অ্যামাউন্ট টু বি রিচার্জ, কত টাকা রিচার্জ করতে চান সেটি এখানে আপনাকে দিতে হবে। আমি এখানে 10 টাকা রিচার্জ করছি। করার পরে নিচে এখানে ক্লিক করে আপনাকে account নাম্বারটি অটোমেটিক চলে আসবে। এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করতে হবে। দেখুন এবারে আপনাকে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। দেখুন অটোমেটিক্যালি আমার এখানে মেসেজ চলে এসেছে মোবাইলে। দেখুন রিচার্জ ডান 10 টাকা, 10 টাকা এখানে অটোমেটিক অলরেডি রিচার্জ হয়ে গেল। তাহলে এভাবে আপনারা যে কোনো mobile নাম্বার অতি সহজেই রিচার্জ করতে পারবেন। এবার এখান থেকে আমি ব্যাক করে এসে আপনাদের দেখাবো কিভাবে আপনারা Aadhaar নাম্বার bank অ্যাকাউন্টের সঙ্গে link করবেন। আপনারা জানেন Aadhaar নাম্বার link করা খুবই জরুরি। ব্যাংকে গিয়ে আপনাকে link করতে হবে না, আপনি বাড়িতে বসেই mobile ব্যাংকিংয়ের মাধ্যমে খুব সহজেই link করতে পারবেন। চলুন দেখে নিন। এই যে দেখুন নিচে অপশন একটি রয়েছে request, রিকোয়েস্টে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন প্রথমের অপশন রয়েছে Aadhaar, আধারে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে Aadhaar লিঙ্কিং এখানে ক্লিক করবেন। দেখুন এখানে Aadhaar linking service will be available from 6 AM to 10 PM, মানে সকাল 6টার থেকে 10টার মধ্যে আপনাকে link করতে হবে। যেহেতু এখন টাইম অলরেডি 12টা বেজে চলেছে, রাত 12টা, সেহেতু এখানে হচ্ছে না। আপনাকে এখানে Aadhaar link করতে গেলে সকাল 6টার থেকে 10টার মধ্যে আপনাকে করতে লাগবে। চলুন এরপরে আপনাকে দেখাই। দেখুন নিচে অপশন রয়েছে Cheque book request. Cheque book যদি আপনার শেষ হয়ে যায় তাহলে আপনি Cheque book রিকোয়েস্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিয়ে আপনাকে দেখুন নাম্বার অফ Cheque book, এখানে আপনাকে ক্লিক করতে হবে। একটা Cheque book আমি request করব, একে ক্লিক করলাম। তারপরে নাম্বার অফ চেক লিভস, মানে কয় পাতার Cheque book আপনি request করবেন সেটা এখানে ক্লিক করতে হবে। 10 পাতা, 25 পাতা না 50 পাতা, যে কোনো একটা চুজ করে আপনাকে নিচে request এ ক্লিক করতে হবে। নিচে দেখুন request অপশান আছে, request এ ক্লিক করতে হবে। আমি request এ ক্লিক করলাম। দেখুন আমার অটোমেটিক এখানে অ্যাড্রেস যেহেতু দেওয়া রয়েছে সেহেতু আমাকে কনফার্ম করে দিলে request চলে যাবে। আপনারা এভাবেই Cheque book request এখান থেকে করতে পারেন। ব্যাংকে গিয়ে কোনো Cheque book request করে আপনাকে টাইম নষ্ট করতে হবে না, এখান থেকে আপনি অতি সহজে করতে পারবেন। আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। দেখুন, request accepted for processing, please note this transaction number for future reference. Already আমার request নিয়ে নিয়েছি চেকবুকের জন্য। দেখুন আমার এখানে mobile রেজিস্টার mobile নাম্বারে মেসেজও চলে আসলো। দেখি কি মেসেজ আসছে। Chequebook request has been process successfully. Chequebook request already নিয়ে নিয়েছি। সুতরাং বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি কাজে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank you.